দেখছো লাইভটা ঝটপট করে জয়েন হও, চলে আসো। আজকে একটা নতুন লাইভে আবার চলে আসলাম। এখন টাইমটা হচ্ছে ঘড়িতে হয়তো 10-15 মতন বাজে, এরকম টাইমে চলে আসলাম। আর 3:30-র সময় লাইভে আসা হয়নি, তাই 5:30টার সময় আসলাম। 5:30টা একটু আগে এসেছি। তোমরা যে যে লাইভটা দেখছো একটু ঝটপট করে জয়েন হও, চলে আসো। আর আমার ভয়েস তোমরা শুনতে পাচ্ছ কিনা একটু প্লিজ কমেন্টে জানাও, তাহলে খুব ভালো হবে। কে কে আছো বন্ধুরা লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্ট করো। সবাই কেমন আছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করো, চলে আসো। একজন ওয়াচিং করছো বন্ধু, প্লিজ কমেন্ট করো কে ওয়াচিং করছো। একজন লাইভ দেখছো, কে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করলে অনেক উৎসাহিত পাই আমরা, অনেক ভালো লাগে। আর নিউ ভিডিও আপলোড করো দিদি প্লিজ। বুঝতে পারলাম না কথাটা, কি নিউ ভিডিও আপলোড করো মানে বৃষ্টি হচ্ছে নাকি?
চারজন ওয়াচিং করছো, একটু কমেন্ট করে, আর তুমি কমেন্ট আরেকবার করো, বুঝতে পারছি না। তোমাদের সবাইকে সব আগে একটা আমি কথা জানাচ্ছি। আমার এই চ্যানেলটা হচ্ছে আমার মেয়ের আর আমার। একটা বাচ্চার ভিডিও তোমরা দেখতে পাও নিশ্চয়ই, একটা বাচ্চার আর আমার দুজনার মিলেই এই চ্যানেলটা খোলা। কারণ মেয়ে ওকে দিয়ে ভিডিও করায় এবং আমিও করি। বেশিরভাগ ভিডিওটা আমি ওকে দিয়ে করানোর চেষ্টা করি, মানে আমি হয়তো রিলস ভিডিও খুব কমই করি, সেজন্য মেয়েকে দিয়ে ভিডিওটা করা। তাই তোমাদের সবার জন্য বলছি যে আমার লাইভে এসে এমন কোনো কথা বলো না যাতে সে যখন লাইভে বসবে তাকে এরকম লজ্জায় পড়তে হয়, কারণ সে যেহেতু বাচ্চা। তোমাদের যদি বাড়িতে কোনো ছোট বাচ্চা কিংবা মা কিংবা বোন কিংবা বউ যদি থেকে থাকে, তাহলে বাজে বাজে কমেন্ট করার থেকে বিরত থাকো। আর আমার লাইভে এমন যদি কমেন্ট করার ইচ্ছা থাকে কারো, তাহলে সে আমার লাইভে আসবে না, প্রথম কথা বলে দিলাম, আমার লাইভ থেকে বেরিয়ে যাবে, ঠিক আছে? তাই আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না, আমি কথাটা সবার জন্য বলছি। যদি এরকম কোনো উদ্দেশ্য তোমাদের থেকে থাকে লাইভ আসার, তাহলে তোমরা লাইভ থেকে বেরিয়ে চলে যাবে। কারণ আমার এই লাইভটা, আমার এই চ্যানেলটা হচ্ছে আমার মেয়ের এবং আমার দুজনের মিলে। তা আমি একা এখন লাইভ করছি, এমনও হতে পারে অনেক সময় হয়তো আমি মেয়েকে নিয়ে লাইভে আসি, তখন যদি এরকম বাজে কমেন্ট আসে, তাহলে মেয়ে যখন যদি নাও পড়তে পারে, তবে আমাকে যখন জিজ্ঞাসা করবে আমি তাকে কি উত্তরটা দেবো? সেজন্য বলছি তোমরা এরকম বাজে কমেন্ট করার থেকে যদি করতেই হয় তাহলে আমার লাইভ থেকে বেরিয়ে যেতে পারো। এমন মানে বাজে কমেন্ট করার জন্য তুমি অনেক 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 চ্যানেল পাবে যেখানে সব বাজে কমেন্টগুলো চলে, সেখানে গিয়ে কমেন্ট করো, কেউ কিছু বলবে না। তাই বলছি, আমার লাইভে যদি আসতে হয় তবে তুমি একটু ভালো কথা বলো, ভালো একটা একটা কমেন্ট করো, তাহলেই চলবে, তবু খারাপ কিছু বলো না। তাই বলছি, যে যে লাইভটা দেখছো, যদি ভালো কেউ দেখে থাকো লাইভে কমেন্ট করো, আর যদি না দেখে থাকো তাহলে কমেন্ট করো না, ঠিক আছে? তো তোমাদের কমেন্টের আমার দরকার নেই, তবে বাজে কমেন্ট কেউ করো না। যারা করো বাজে কমেন্ট তাদের উদ্দেশ্যেই বললাম, সবাই তো এরকম বাজে নয়, কিছু কিছু আছে এরকম বাজে কমেন্ট করে, তাই তাদের উদ্দেশ্যে বলছি কথাটা। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর কে আছো বন্ধুরা, একটু ঝটপট জয়েন হও। আর কে আছো বন্ধুরা, একটু কমেন্ট করো। আটজন ওয়াচিং করছো, একটু কমেন্ট করো। ছজন ওয়াচিং করছো, একটু কমেন্ট করো বন্ধুরা। তিনজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্ট করে যাও। তিনজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো একটু প্লিজ জয়েন হও, কমেন্ট করো।
দুজন ওয়াচিং করছো, একটু কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে একটু লাইক করে দিয়ে যাও। তোমাকে পাগল করে। দেখো আমি তখন রেডি হয়েছিলাম যে একটু ভিডিও করব, আর কি মেঘলা হয়ে গেল, আর কি হাওয়া বাইরে। আর এখন দেখো আকাশটা আবার পরিষ্কার হয়ে যাচ্ছে। এখন আমি তোমাদের সঙ্গে একটু লাইভ করতে বসছি, এখন দেখছি আকাশটা পরিষ্কার হচ্ছে। তখন মানে এমন অবস্থা হয়েছিল যে মানে কি বলবো, অন্ধকার অন্ধকার হয়ে গেল। সেজন্য আমি লাইভটা, সেজন্য আমি ভিডিওগুলো করলাম না, যে কারণ এরকম মেঘলা ওয়েদারে ভিডিওগুলো করলে খুব একটা ভালো হবে না। কারণ আমার যেহেতু অত দামি ফোন নয়, আমি কোনো রকম ফোন মানে কোনো রকম একটা চলার মতন ফোন দিয়ে আমি তোমাদের সঙ্গে ভিডিও করি। যাই হোক, ভিডিও করলে তখন হয়তো ছবিগুলো খুব ভালো হতো না, সেজন্য আমি করিনি। আর এখন দেখো মেঘলাটা কেটে গিয়ে আলো আলো হয়েছে। আর এখন আমি তোদের সঙ্গে গল্প করতে বসেছি, কি করা যাবে বলো। যাই হোক, আবার কালকে হবে। এই তোমরা যে যে লাইভটা দেখছো একটু ঝটপট করে আসো, একটু কমেন্ট করো, চলে আসো। চারজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু কমেন্ট করো। আমি তো অনেক কথা বলে ফেললাম, তোমরা কেউ কিছু বলছো না, কেউ কেউ তো নেই যে কমেন্ট করার মতন। পৃথিবীর সেই আগুন জ্বালিয়ে যাব, তুমি যদি আমারই না হও, তুমি বিশ্বাসঘাতকতা না হও। দুজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো।
दोनों के मन से मन के जीवन से। দুজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। কাউকে দেখছি না। লাইভটা আসা আমার গোলমাল হয়ে যাচ্ছে, ঠিক টাইম মতন হচ্ছে না, ওর জন্য কোনো বন্ধুকেও পাচ্ছি না, বুঝতে পেরেছি আমি। আমার বাসাটা আমার গোলমাল হয়ে যাচ্ছে, কোনো কোনো সময় আসছি, কোনো কোনো টাইমটা উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। ছন্দ ছন্দ আমার রূপের ছন্দ নয়, গ্রামে আমি নাকি সেরা সুন্দরী, চিঠি পড়ে চিঠি আমি লজ্জাতে মরি। কে আছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করো। দুজন ওয়াচিং করছো, একটু কমেন্ট করো। তিনজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো বেরিয়ে চলে যাও না, একটা করে কমেন্ট রেখে যাও। সুমেন পিঙ্কু, কি খবর? বলছে কেমন আছো? মানে আছো, যাই হোক, খবর ভালো গো। আর কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো জানিও। আমিও ভালো আছি। আচ্ছা, কোথা থেকে দেখছো লাইভটা?
ছজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। দেখো, এরকম কমেন্ট করলে খুব ভালো লাগে। যেমন জিজ্ঞাসা করছে কেমন আছো, আমি বলছি ভালো আছি, সেও ভালো আছে। এরকম যদি কমেন্ট তোমরাও কেউ করো তাহলে তো খুব ভালোই লাগে। কারণ এভাবে কমেন্ট না করলে আমিও তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না, আর তোমাদের পরিবারে গিয়েও ভালোবাসা দিয়ে আসতে পারবো না। তাই বলছি সবাই সবাইকে ভালোবাসা নিয়ে যাও, এইভাবেই ভালোবাসা দেয়া নেওয়া করা যায়। তোমরা অবশ্যই এসে একটা করে কমেন্ট রেখে যাও, সেই কমেন্ট ধরেই আমরা তোমাদের পরিবারে গিয়ে ঘুরে আসবো। একজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। ভালোবাসাতে যে বিভোর। একজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। যে ওয়াচিং করছো বন্ধুরা, দেখছো লাইভটা, একটু কমেন্ট করে যাও। লাইভটা কোথা থেকে দেখছো তুমি জানালে না, লাইভটা কোথা থেকে দেখছো তুমি একটু জানিও প্লিজ, তাহলে খুব ভালো লাগবে।